দেখায় আল্লাহর কোরআন আল্লাহ তাকে তত বেশি কোরআনের বরকতে হেদায়ত দেয় এটা বাস্তবতা সবসময়ের জন্য এটা কথা জওয়ান বলেন বুড়ো বলেন কিশোর বলেন তরুণ বলেন পরিবর্তনের জন্য আন্তরিকতা লাগে আল্লাহর কথার প্রতি দরদ লাগে আমার অন্তরের মধ্যে যদি কোরআনের কোনো আজমতি না থাকে শুনবার প্রতি কোন আন্তরিকতাই না থাকে ওই মানুষ বদলায় না তার জিন্দিকি যেমন আছে এমনই থেকে ফালতু থাকে আর বদলায় জন্য এটা গুরুত্বপূর্ণ অনেক ছেলে পেলে আছে মনে করেন এই তাংফাংটাই মনে করে জিন্দি এদের আসলে আকল দেমাগ বোধ বুদ্ধি বিবেচনা বিবেক আকল দেমা কম আবেগের উপরেই চলে জোশের উপরে চলে মনের চাহিদার উপরেই চলে আমার মনে যা চায় চাইলে ঘুমাইলাম টাইম টেবিল মন চাইলে খাইলাম মন চাইলে আড্ডা দিলাম কখনো সারা রাতও জেগে থাকে কখনো সারা সারাদিনও ঘুমায় থাকে কারণ তার আবেগ ছাড়া তার কাছে কোনো বুদ্ধি বিবেচনা বিবেক নাই এজন্য একটা বিষয় গুরুত্বপূর্ণ যে আল্লাহ মানুষকে বানিয়ে এমনিতে ছেড়ে দেয় নাই যে আমি তোমাকে এবার এবার তোমারে তোমার হাতে ছেড়ে দিলাম তোমার যখন যা মন চায় তুমি তাই করবা আল্লাহ তালা বলেন না মানুষকে আমি এজন্য বানাই নাই এটা জানোয়ারের স্বভাব জন্তুর স্বভাব যে যখন যা মন চায় তাই করবে এটা জানোয়ারের স্বভাব মানুষ তাকে আল্লাহ নির্দিষ্ট বুদ্ধি বিবেচনা বোধ আকল দেমা জ্ঞান প্রজ্ঞা এগুলো দিয়ে বানিয়েছেন এবং প্রত্যেকটা মানুষকে পরিচালনার জন্য আল্লাহ তালা দিক নির্দেশনা আল্লাহর পক্ষ থেকে দান করেছে দুই ভাবে এক প্রত্যেক যুগে আল্লাহ তালা নবী এবং রসুল পাঠিয়েছেন এবং নবী রসুলদের পরবর্তী ওলামায় কেরামকে পাঠাচ্ছেন তাইলে ওনাদেরকে জিম্মাদারি দিয়ে রাখছেন মানুষকে আল্লাহর পথ দেখাবার জন্য মানুষের জিন্দিগি পরিচালনার জন্য আর হইল প্রত্যেক জামানায় আল্লাহ তালা মানুষকে চলবার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো না কোনো কিতাব জমিনের মধ্যে রাখছে আর এখন আমাদের জন্য সারা পৃথিবীর জন্য কেয়ামত পর্যন্তের জন্য আনকে রেখেছে তাহলে দুইটি ব্যবস্থা আল্লাহ তালা সবসময় মানুষের জন্য রাখছেন এক হলো রিজাল উল্লাহ আল্লাহর মনোনীত বান্দা যারা মানুষকে আল্লাহর পথ দেখাবে দুই হল কিতাব আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাব যে কিতাবের মাধ্যমে মানুষ আল্লাহর পথে নিজের নির্দিষ্ট গন্তব্যের পথে চলবে এইটা জরুরি বিষয় এই দুইটা বাঁধন থেকে যে মুক্ত তার জীবন জন্তু জানোয়ারের জন্য আল্লাহর মনোনীত বান্দা যারা নবী এবং রসুল আর নবী রসুলদের পরবর্তীতে ওলামায় কারাম এদের থেকে যারা বিচ্ছিন্ন মনে রাখবেন তাদের জীবন অনিয়ন্ত্রিত তাদের জীবনের কোন সৌন্দর্য নাই এবং আল্লাহর কোরআন রসুল্লাহ মানে ব্যাখ্যা প্রতিটা কোরআন রসুল্লাহ সাল্ল সাল্লাম যা বলেছেন যা করেছেন তা কোরআনের ব্যাখ্যা হিসেবেই করছেন আল্লাহর পক্ষ থেকেই ফায়সালা হিসেবে করছেন কেন তিনি বাম পা দিয়ে বাথরুমে ঢুকছেন কেন তিনি ডান পাও দিয়ে মসজিদে ঢুকছেন আল্লাহর ফায়সালাই এমন ছিল বোঝেন নাই কথা কেন তিনি তিন ঢোকে পানি পান করছেন কেন তিনি ডান দিকে কাত হয়ে ঘুমাইছেন আল্লাহ তালার ফায়সালা এমন ছিল এই কথাটা প্রথম বুঝা উচিত বাফ আজকে আমরা অনেক সময় অনেক ছেলে পেলে নিজেকে এই জেনারেল দুনিয়ার লাইনের কিছু পড়ালেখা করে অনেক বুদ্ধিমান বিচক্ষণ মনে করে আসলে বাস্তবতা হলো কোরআন সুন্না ব্যতীত যার জ্ঞান যার জীবন সে অন্ধকারেই আছে আল্লাহ সে অন্ধকার সে কোনোদিনও আলো পায় নাই আলো পাবেও না কোরআনবিহীন আলো নাই সুন্নাহ বিহীন আলো নাই এবং এই দুই মাধ্যম রিজাল উল্লাহ কিতাবুল্লাহ আল্লাহর মনোনীত বান্দা যারা মানুষকে আল্লার পথ দেখাবার জন্য আল্লাহ পাঠিয়েছেন তাদেরকে অনুসরণ ব্যতীত এবং কিতাব উল্লাহ আল্লাহর পক্ষ থেকে আসমানী কিতাবের অনুসরণ ব্যতীত খোদার অসম কোন মানুষ সফলতা অথবা কোন মানুষ আলোর পথে চলতেই পারেন চলতেই পারেন আমি চ্যালেঞ্জ করলাম কোরআন সুন্ন বঞ্চিত মানুষ সে যদি একেবারে আটলান্টিক মহাসাগরের সমপরিমান জ্ঞান অর্জন করে হিমালয় পর্বতের উচ্চতা পরিমাণও তার যদি জ্ঞান হয় অথচ কোরআন শরীফ পড়ে না জানে না আল্লাহ রসুলের হাদিস পড়ে নাই এখান থেকে কিছু নেয় নাই নিজের জীবনের জন্য সে অন্ধকারে সে অন্ধকারে অমানলা মিয়াজ আলীলাহু লাহু নুর মিন কামালাহু আল্লাহ দ্বারা বলেন আমি আল্লাহ থেকে যে আলো নিল না আল্লাহর পক্ষ থেকে যার জন্য আলো মেলে নাই মিন নূর আল্লাহ নিজে বলছেন তার জন্য আর কোথাও আলো নাই তার জন্য আর কোথাও কি নাই নূর তার জন্য আর কোথাও আলো নাই আল্লাহ বলেন আল্লাহ যাকে পথারা করে দিলেন আল্লাহ যাকে পথ করে দিলেন সে আর তার জন্য কোথাও কোনো পথ প্রদর্শক নাই তুমি আল্লাহকে ছেড়ে দিলা এরপরে তুমি আর কোনো সময় কোনো রাহাবার পথ প্রদর্শক পাবে সঠিক কোন গন্তব্যে চালাবে না পনেরো দিন আগে কইছে চুলের দিকে ফিরা পনেরো দিন পরে কবে হেদিকে ফিরা কারণ ওই যে আল্লাহকে ছেড়ে দিচ্ছে দুই মাস আগে কইছে সিবা ফ্যান ফিন তিন মাস পরে কইছে ডোলারা কথা বুঝছেন হ্যাঁ হ্যাঁ কোনো কোনো বেইমা এই আধুনিকতার কোনো ধ্বজাধারী এরা কোন মানুষকে নির্দিষ্ট একটি গন্তব্যের উপরে সুনির্দিষ্ট একটি দিক নির্দেশনার উপরে চালাইতে পারেন এদের ছয় মাসে কথা বদলে তিন রকম ফ্যাশন বদলে যায় ডিজাইন বদলে যায় মডেল বদলে যায় চিন্তাধারা বদলে যায় কথাবার্তা বদলে যায় সিদ্ধান্ত বদলে যায় বলাউ ক্যান আমি না আইন দেখাইল্লা ওয়াজাদু ফি হিঃ আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ ভিন্ন যদি অন্য কারো কাছ থেকে এই পুরাণ আসতো এই দিন আসতো তাহলে তোমরা তাতে অসংখ্য মতানৈক্য দেখতে পাই যে কথার নেতার কথায় মিল নাই কর্মীর কথায় মিল নাই গত মাসের কথার লগে এই মাসের কথার কি নাই আল্লাহ তালা বলেন মুতাশা বিহান আমি কোরান এমন নাজিল করেছি যার প্রথম শব্দের সাথে শেষ শব্দের চমৎকার মালার মতো তসবির দানার মতো মালার মতো চমৎকার ভাবে এমন ভাবে দিছি এক কথা এক কথার সাথে প্রতি কথার সাথে পরবর্তী কথা চমৎকার মিলওয়াল চমৎকার মিলওয়াল সাদৃশ্যপূর্ণ প্রত্যেক কথা কোরআন এর শুরু শেষের কথার মধ্যে কোন এলোমেলো কিছু নাই আল্লাহ তালার কোন কথার এই জন্য ভাই এটা বোঝা উচিত মানুষের স্বাভাবিক তবিয়ত মানুষ যদি কথাটা খেয়াল করে মানুষ যদি আল্লাহর কোরআন মানুষ যদি রসুলের সুন্না মানে রিজাল উল্লাহ কিতাবুল্লাহ আল্লাহর মনোনীত বান্দার কথা আল্লাহর পক্ষ থেকে মনোনীত কিতাবের কথা এটা যদি মানুষ ছেড়ে দেয় নিজের জীবন থেকে তো মানুষের স্বাভাবিক চরিত্র কি হয় মানুষের তখন স্বাভাবিক অবস্থা কি হয় কোরআন বঞ্চিত দিন বঞ্চিত রসুল থেকে বঞ্চিত ইসলামের হুকুম পালন থেকে বঞ্চিত যেই ব্যক্তি ওই ব্যক্তির স্বাভাবিক অবস্থা তিনটা স্বাভাবিক অবস্থা কয়টা এই শুনেন কি এক আল্লাহ তালা বলেন ইন্নাল ইনসানা ফুলিকা হ্যালুয়া স্বাভাবিকভাবে প্রত্যেক মানুষ যখন মানুষ হিসাবে তার নিজের জীবনের মধ্যে কোরআন নেয় না সুন্নাকে নেয় নাই আমি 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 মানুষ আমি বুঝি আমার আটকোল আছে আমার দেমাগ আছে চোখ আছে হাত আছে পাও আছে আমার সিদ্ধান্ত আমার শরীর আমার সিদ্ধান্ত আমার দেহ আমার বুঝ আমার আকল আমার আজকে দেখবেন নজওয়ান ছেলেদের হালাত এটা সে কোনো অধীনতা স্বীকার করবানা তোর আব্বা আব্বা মা সদ্য গোষ্ঠীর দিকে তাকাইবে তাইলে চলতে পারত না পৃথিবীতে তুমি চলবা তোমার মতো তোমার যখন যে চুলটা ভালো লাগে ওইটা যখন যে এই প্যান্ট ভালো লাগে ওইটা তোমার যে সময় ঘুমাইতে মন চায় ওই সময় যে সময় সজাগ থাকতে মন চায় ওই সময় মন চাইছে এখন ভাত খাইবা মন চাইছে এখন ভাত খাইবা না নাস্তা এই যে আজাদি স্বাধীন মানসিকতা এইটা আজকে আমাদের মাথায় আমাদের সন্তান আমাদের ছেলে মেয়েদের মাথায় এই আধুনিক এই বস্তুবাদী পৃথিবী এই পাশ্চাত্য দীর্ঘদিন যাবৎ আমাদেরকে এটা ঢুকাইছে যে বাবার সাথে সম্পর্ক রাখো না পরিবারের সাথে সম্পর্ক রাখো না পুরা পূর্বপুরুষের ঐতিহ্যের সাথে কোনো সম্পর্ক রাখবা না আল্লাহর সাথে রসুলের সাথে কোরানের সাথে ধর্মের সাথে তাহলে আগাইতে পারত না এগুলোর সাথে কোনো সম্পর্ক রাখবে আপনি জিজ্ঞাসা করেন একটা ছেলেরে যে বাবা তুমি বলো তো তুমি ছোটবেলার থেকে তোমার বাফের চুল কখনো এরকম দেখছো তো তুমি এটা কি চুল রাখলাম বলেন বলেন যে তুমি যে এই অপদার্থের মতো চুল রাখছো এই জঙ্গলি আফ্রিকান জঙ্গলির মতো তোমার বাবা দাদা পূর্বপুরুষ তোমাকে গ্রামের সাসা জেডা খালু মামা ফুফা দাদা নানা তোমার বংশের চোদ্দ গোষ্ঠীর কাউরে জীবনে দেখছো নি এই চুল রাখি তাহলে তুমি কেমনে এদের থেকে একদম পৃথক হয়ে গেলে কে তোমারে তোমার পূর্বপুরুষ থেকে তোমার ফ্যামিলি থেকে এরকম বিচ্ছিন্ন করে দিল কথা বলেন জিজ্ঞেস করেন ছেলেটাকে যে বাবা তুমি কি ছোট্টবেলার থেকে এটাই দেখছো যে তোমার বাবা দাদা তোমার চাচা মামা ফুকা খুলে খালু এরা এক নামাজ পড়ে না এটাই দেখে বড় তো তুমি যে এক নামাজ পড়ো না তুমি কি এই দেখেই বড় হইলা ছোট্টবেলার থেকে যে তোমার ঘরের কেউ তোমার মা বাপ তোমার বয়স্ক মুরব্বী চাচা যারা এরা কেউ ফজরের নামাজ পড়ে না তো তুমি যে কোনোদিন ফজরের নামাজ পড়ো না তুমি তো কোনোদিন জানো না ফজরের নামাজের ওয়াক্ত কখন তা তুমি এই অসভ্য জিন্দিগি এই জঙ্গলি জিন্দিগি এই সম্পূর্ণ বাধনহীন মন মত জিন্দিগি এটা কি জীবন এ তো মানুষের জীবন না ভাইয়া খুদার কসম এটা মানুষের জীবন না এ তো জানোয়ারের জীবন এ তো চতুষ্ জন্তুর জিন্দিগি যে জিন্দিগি বাধনহীন যে জিন্দিগিতে আল্লাহর হুকুমের কোন তোয়াক্কা নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন অনুসরণের কোন পরোয়াই নাই খোদার অসম এটা কোনো জীবন না এটা অসুস্থ জীবন এটা পড়া এটা অনেক বড় ব্যর্থতা হ্যাঁ আল্লাহ তালা কুরআনুল কারীমের মধ্যে বলছেন বন্ধু মনের ইচ্ছে মতো যে চলে মনে রাখেন আপনি বলে দেন ওরা মানুষ নয় ওরা শুধুই চতুষ্পদ জন্তু ইনহুম ইল্লা কাল আনআম যারা তাদের দিল কাজে লাগায় না কান কাজে লাগায় না চোখ কাজে লাগায় না আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম এরা জানোয়ার এরা চতুষ্পদ জন্তু এইজন্য আমি বলতেইছি আল্লাহ তাআলা বলেন ইনাল ইনসানা খুলিকা হালুয়া এই যে আয়াত আমি পড়ছি উনত্রিশ নাম্বার পাড়া সত্তর নাম্বার সুরা কয়েকটা আয়াত পড়ছি নম্বর আয়াত থেকে এই সুরাটা আল্লাহ তালা বলেন ইন্নাল ইনসানা ইনল হালুয়া নিশ্চয়ই মানুষের স্বাভাবিক মানুষ স্বাভাবিকভাবে তাকে যে বানানো হয়েছে আল্লাহ বলেন স্বাভাবিকভাবে মানুষের চরিত্র কেমন আল্লাহ তালা বলেন হালুয়া অর্থ হইল সে ভিরু সে লুভি অধৈর্য এই এই শব্দটার তিনটা অর্থ তিনটাই একই রকম মানুষ স্বাভাবিকভাবে ভিরু মানুষ স্বাভাবিকভাবে অধৈর্য মানুষ স্বাভাবিকভাবে লুভি মানে কি মানে হইল মানুষ আল্লাহর উপরে আস্থা রাইখা আল্লাহ তালার উপরে ভরসা কইরা আল্লাহ থেকে বৈধভাবে হালালভাবে ন্যায়সঙ্গত ভাবে পাওয়ার অপেক্ষায় সহ্য করতে চায় মানুষ মনেই করে আমি যদি আল্লাহর উপরে ভরসা করে চলি আমি যদি হালাল উপায়ে চলি আমি যদি বৈধ প্রাস্তায় চলি তাহলে আমার সংসারও চলবে না আমার জিন্দিগিও চলবে না বরং আমার দায়িত্ব হইল তাড়াহুড়া করা লোভের কারণে ভীরুতার কারণে মানে ভীরু বলতে এখানে ভয় পাই হলো আমি যদি বৈধভাবে বসে থাকি কোন দিনে সংসার চলব না এই মানসিকতার কারণে আল্লাহ তালা বলেন অধৈর্য হওয়ার কারণে ভীরু হওয়ার কারণে লুবি হওয়ার কারণে মানুষ আল্লাহর উপরে ভরসা না করে নিজেই নিজের দায়িত্ব নিয়া হালাল হারাম বৈধ অবৈধ জায়েজ না জায়েস সব কিছু কামড়াইয়া

তুমি কেমনে এত বড় কথা বলতে পারলা যে মুসলমানের বিয়ে তার মধ্যে কোনো দিন নাই এখানে আল্লাহর কোনো বিধান নাই কথা বলেন না বিধান নাই তো তো বিয়ে আল্লাহর হুকুম কোনো আল্লাহ বলছে তোমরা বিবাহ করো নবীজি বলছে বিয়ে আমার সুনাতি মানে একটা উদাহরণ দিলাম তাহলে বিয়ে আল্লাহর হুকুম বিয়ে নবীর শূন্য তো যেটা আল্লাহর হুকুম সেটা কি ইবাদত না কথা বলেন যেটা নবীর শূন্য এটা কি ইবাদত না তো তাহলে ইবাদত আল্লাহ এবং তার রসুলের পন্থায় হবে না আমাদের মন মতো হবে তো তাহলে আমাদের বিয়ের অনুষ্ঠান আমাদের মন মতো হচ্ছে কেন গায়ে হলুদ আল্লাহ এবং রসুলের কোন সুন্নাত সত্তর হাজার টাকার গেট একই হাইয়েসের মধ্যে বেড়া বেড়ি এক লোকে যাইতে বইন্ডা দেখি তা একই প্যান্ডেলের ভিতরে বেটা বেটি একসাথে খায় হাসি রসিকতা পুরা বাড়ির মহিলাগুলো অসভ্য বে পর্দা বে হায়া নারী ছেড়ে দিছে মনে হয় যেন সবাই সবার ঘর থেকে যে আজকে বিয়ে আজকে কোনো শরিয়ত নাই আজকে কোনো দিন নাই আজকে কোনো আল্লাহর হুকুমের কোনো তোয়াক্কা নাই যার যেভাবে মন চায় ছবি উঠাও ভিডিও করো বেড়া বেড়ি ফুলা মাইয়া মেয়েরে জেনে সাজায় সেখানে ছেলে গিয়ে ভিডিও করতেছে ছবি উঠতেছে হাসি রসিকতা ঠাট্টা মস্কারি শালা দুলাভাই ছালি দুলাভাই বা তামাশা আর ওই বুড়া মিয়া ওই ছেলের বাবা মেয়ের বাবা এই এরা এরা ফিকির শুধু দৌড়াইতে আছে বাতিনি কোনো শর্ট খায় গোস্তনি কোনো টান খায় দইনি কোনো কষ্ট হইয়া যায় সালার দিন না হয়ে শেষ হইয়া যায় কারণ যেই পরিমাণ নাফরমান আল্লাহর নাফরমানি করতেছে ভাত তো বেশি লাগবে ভাত তো বেশি লাগবে এই জন্য ওই লোকের ফিকির হইল লইয়া আর এখানে চলতেছে বদ্দিন হায় রে মুসলমান হায় রে মুসলমান এই জন্য আল্লাহ বলেন মানুষগুলো যদি স্বাভাবিকভাবে ছেড়ে দেয় তো তার স্বাভাবিক চরিত্র হইল ভিরু লুভি অধৈর্য চাল্লার উপরে ভরসা রাখতে চায় না চাল্লার উপরে নির্ভর হতে চায় না নির্ভর হতে চায় হুজুর করছি কত কইছি আল্লাহরে কত হইতো না এই জন্য নিজের চিন্তা নিজেই করতে আছে উনি বুঝছে যে আর ওইতো না এই জন্য আল্লাহরে বলে দিছে আল্লাহ ছেলেটার বয়স হয়ে গেছে আঠারো বছর বিশ বছর এখনো যদি তারে আমি আপনার হাতে স্যারের ভরসা কইরা স্যারের রাহি তাহলে ওই তো না এই জন্য আমি চিন্তা করছি আপনার না দিয়া আমি সুদে টাকা নিয়া কিস্তিতে টাকা নিয়া আমার ফুত আমি মানুষ করি কথা বুঝছেন না তে হে আল্লাহরে এটা বলে নাই আরে এই লোক কি আল্লাহকে এটাই তো বলছে যে আপনি কোনো পারতেন না আপনারা তো জামেলা শেষ নাই আমি আমার ফুতের বিষয়টা দেখি না আপনি কেমনি হারামের টাকা নিলেন বলে আপনি কিভাবে নিলেন হারাম দিয়ে সন্তান মানুষ করে কেমনে পায়খানা দিয়া মানুষের পবিত্র করে কেমনে ফেসাব দিয়ে মানুষের গাও ধোয় কেমনে কথা বলেন না কেন কারো গায়ে যদি ফেসাবের বালতি ঢেলে দেয় তো তার গা তো শরীর তো পরিষ্কার হয়ে যাবে না পায়খানা ঢাইলা দিলে তার শরীর তো পরিষ্কার হয়ে যাবে না তো হারামের টাকা দিয়ে সুদের টাকা দিয়া কিস্তির টাকা দিয়া ঘুষের টাকা দিয়া ওজনে কম দিয়ে বলে বাট সিতারি করে কামাই করা আরে মুসলমান সন্তান মানুষ হবে কেমনে ফ্যামিলি মানুষ হবে কেমনে এত বড় ধোকা যে তোমারে দিয়েছে তার নাম শয়তান ছাড়া আর কিচ্ছু হইতে পারে না তোমারে শয়তানে ধোকা দিছে শয়তানে শয়তান তোমারে ইবলিসে ধোকা দিছে শয়তান তোমারে বোকা বানায় দিছে যে ঠান্ডা করলেন আল্লাহর উপরে ভরসা ছেড়ে দিলেন প্রত্যাশা মতো আসুক বা না আসুক আমার জীবনের যা চাহিদা আমি এটা পাই বা না পাই আমার প্রত্যাশা মতো যা চাওয়া পাওয়া আমি এটা পাই কিংবা না পাই উভয় অবস্থাতেই আমাকে ভরসা করতে হবে কার উপরে আমি তো আমার আল্লাহ থেকে ছুটতে পারবো আঠারো বছর যদি রোগে থালাইয়া রাখছে তো আইব সাল্লাম আল্লাহকে ডাকছে সত্তর বছর আগে সুখে ছিল তবু আল্লাহকে ডাকছে সমান তালে ডাক আইব সালাম আমরা কিতাবে পড়ছি আল্লাহকে জিজ্ঞেস করছিলেন রব্বুল আলমিন আপনি আমারে এই বারো বছর কিংবা আঠারো বছর রোগে যে ফেলে রাখলেন আপনি এমনি কি লাভ হয়েছে আপনার কত কইলে বালা ছিল আয়ুব নবী আল্লাহকে জিজ্ঞেস করছিল সুস্থ হওয়ার পর আমি আরবি কিতাবে পড়ছি এটা আল্লাহ তালা বললেন আইয়ুব সত্তর বছর তুমি আমারে সুস্থ অবস্থায় ছিলা যখন আমারে খুব ডাকছ আমি তোমার উপরে নারাজ না তুমি আমার বন্দিগি আমার জিকির সবই ঠিক মতোই করছ আমি নারাজ হয়ে তোমারে শাস্তি দেই নাই বরং বারো বছর কিংবা আঠারো বছর তোমার যে রোগে ফেলে রাখলাম এই সময়ও তুমি আমারে সমান তালে ডাকছো আমার বন্দিগি ছাড়ো নাই তবে মজার বিষয় হলো আইয়ুব আমি আল্লাহ আমার জাতের কসম করে বলি সত্তর বছর সুখের সময় তুমি যে আমারে ডাকছ তার চাইতে বারো বছর কিংবা আঠারো বছর দুঃখ মুসিবত আর রোগের মুহূর্তে যে তুমি আমারে ডাকছ আমি আল্লাহর কাছে এই ডাক বেশি মজা লাগছে বেদনা ভরা ডাক আসু ভরা ডাক চোখের পানি ধরানো ডাক আমার কাছে বড় মায়া লাগতো বড় বেশি ভাল লাগতো রোগে সুখে পড়ে তুমি যখন আমারে ডাকতা তখন আমি আল্লাহ তালা খুব মজা পাইতাম

নবীজি বলেন শোনো বান্দা উম্মত আল্লাহর কসম করে বলি তোমাদের উপরে আল্লাহর দেওয়া রিজিক আল্লাহর পক্ষ থেকে যা কিছু বৈধ হালাল বরাদ্দ ওটা দেরিতে আসতেছে বলে দেরি হচ্ছে বলে তোমরা আল্লাহর নাফরমানি গুনাহে লিপ্ত হয়ে যেও না লিপ্ত হয়ে যেও কেন নবীজি বলেন ফা ইন্নাহু নাফসান হাতা তাস্তাকমিলা রিসকহা কেন শোনো নিশ্চয়ই কোনো মানুষ কোন আত্মা মরবে না তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে তার জন্য বরাদ্দকৃত রিজিক আসবেন কোন সন্দেহ এই এজন্য আল্লাহ তালা বলেন মানুষের স্বাভাবিক চরিত্র হইল মানুষ ভীরু মানুষ লুভী মানুষ অধৈর্য এবার আল্লাহ বলেন কেমন মানুষ আরেকটা হলো ইদা যখনই একটু সব কিছু ঠিক মতো চলতেছে চলতেছে সুস্থ স্বাভাবিক কামাই রোজগারি আছে সব কিছু ঠিকঠাক কিন্তু যখনই আমি কখনো মাঝে মধ্যে একটু মুসিবত দেই তার মধ্যে কোনো মুসিবত আসে রোগ শোক প্যারেশানি আর্থিক অনটন অথবা ব্যবসা মন্দা ইত্যাদি কোনো কিছু একটু বিপদ মুসিবত প্যারেশানি দেই আল্লাহ তালা বলেন দশ বছর পরেও তিন বছর পরেও ছয় বছর পরেও যদি একটু মুসিবত দেই প্যারেশানি দেই এক কথায় যে আ নিরাশ হয়ে পড়ে হতাশ হয়ে পড়ে আহ শেষ আমি শেষ কি ভাই আপনি কিতা শেষ কিতা আ কইয়েন নাও ভাই কিসে যে কোন কইতাম না আপনি কোন বলবে যে ওই যে একবার আজ থেকে তিন বছর আগে

অর্থাৎ ও তিন বছর পরে আজকে তিনটা বছর সুস্থ কিন্তু আজকে তিন বছর পরে একটু জ্বর হয়েছে একদম আত্থাও সেরেছে হতাশ হতাশ আজকে ছয় বছর ব্যবসা সুন্দর চলতেছে ছয় বছর পরে আজকে ছয় মাস বা দুই মাস হয়তো বেচাকেনা একটু কি হয়ে গেছে কম হয়ে গেছে আগের মতো হচ্ছে না কেমন আছেন নাই হুজুর কইয়ের না আগের এই ব্যবসা ওনার নাই আগের ব্যবসা নাই নাই মানে হতাশ ছয় দিনে হতাশ অর্থাৎ আল্লাহ বলেন বান্দাকে আমি সুখে অনেক দিন যদি কখনো একটু ব্যথা একটু দুর্দশা একটু মুসিবত পেরেশানি দেই তো কি হয়ে পড়ে হতাশ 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 আপনারা আমরা আমি আমি আমার জন্য কল্পনা করি আপনি আপনার জন্য কল্পনা করেন বলেন আমাদের এই পর্যন্ত জীবনে প্রত্যেকের এই যে যে বয়সে আছি ভাইয়া মাথা ব্যথা হইছে যতবার মাথা সুস্থ স্বাভাবিক ছিল তার চাইতে বেশি না কম এই হায়াতে পেটের ব্যথা হয়েছে পেটে অসুখ হইছে যতবার পেট সুস্থ স্বাভাবিক আছে তার চাইতে বেশি না কম আমার জীবনের দুঃখ কয়টা আমাদের জীবনের পেরেশানি কতক্ষণ আমরা তো সুখেই আছি বেশি আমরা তো সুস্থই আছিলাম বেশি আমরা তো স্বাভাবিকই আছি বেশি এরপরেও আল্লাহ বলেন বান্দা যখন আমি আল্লাহর বাঁধন থেকে মুক্ত হয়ে যায়। আমার রসুলের সুন্না থেকে বঞ্চিত হয় আল্লাহর ইবাদত বন্দিগি থেকে বিশ্বাস করেন এটা জরুরি মনে রাইখেন মানুষ যখন আল্লাহর ইবাদত আল্লাহর বন্দিগি আল্লাহর দিন মানা থেকে যখন আলগা থাকে এ তখন মানুষের অবস্থা বাস্তবিকই এটা হয় যে সে তখন দুনিয়াটা ছিরাবিরা কামরাইয়া নিতে চায় সে দেরি সহ্য করে না অধৈর্য হইয়া থাকে কারণ এত হুজুরকে এত কথা ধরলে হইতো না এত এ সমস্ত হালাল পন্থা চললে হবে না এখন দরকার আমার এখন তাড়াতাড়ি দরকার আর যখনই প্রত্যাশা মতো একটু হুচট খায় হতাশ হয়ে পড়ে আর আল্লাহ বলেন ইদা মাস্সাহুল হে রুমানুহা তৃতীয় স্বভাব যখন তার অবস্থা ভালো থাকে সচ্ছলতা থাকে প্রত্যাশা মতো সবকিছু হয় তখন আমি আল্লাহর হক আদায় করতে কৃপণতা করি আসে জাকাত দিতে বলবেন মাদের আসে হজ করতে বলবেন আসে আল্লাহর হক আদায় করতে বলবেন সুস্থ স্বাভাবিক নামাজ পড়তে বলবেন না বন্দুকি করতে বলবেন না আল্লাহ বলেন যখন সচ্ছল রাখি সুস্থ রাখি কল্যাণে রাখি স্বাভাবিক রাখি তখন আমার হক আদায় করতে নিষেধ করে সময় নাই সময় বেসতে নামাজের সময় নাই হা রে বুড়ে রে অটো চালায় বেটা তে বেড়ারও সময় নাই বন বেছে বুট বেছে বাদাম বেছে চটপুরি বেছে হাই মুসলমান